পুরুষ লাগি যে এটা মানে ফ্রি টাইম নাই, খালি বেটিন আর বেটিন বেটিন তো যারা মানে ঠিক মতো আটা যায় না বা ফটো তোলা যায় না, ভিডিও করা যায় না, মোটামুটি এনজয়।
হাজার হাজার মানুষ ইনো দুই একটা জিনিস অঘটন ঘটবো, আবার কেউ ভালো নাও লাগতে পারে, ভালো লাগতেও পারে। তো এটা ঠিক আছে, এটা আমরা ব্যবসায়ী, আমরা ব্যবসায়ী গুলো লাগি সামান্যই এফেক্ট পড়ছে। তারপরে আমরা জিনিসটা স্যাক্রিফাইস করিলাম, কারণ আমরা যে ভাই বোনে আছেন বিয়ানীবাজার বা যারাও আছেন তারা এই জিনিসটা এনজয় করতে পারা, এর লাগি আমরা তোরা স্যাক্রিফাইসও করে নিলাম যে না আমরা মেলার কারণে যে আমরা একটা বিনোদন পাই। আর
এমনি ভালো লাগে ঠিক আছে, বাট গরম বেশি, সপ্তাহ মিলে মানুষও বেশি, এনজয়েবল আছে, বাট গরম একটু বেশি আর কিছু না। সপ্তাহ ঠিক আছে মোটামুটি, আলহামদুলিল্লাহ ভেরি এনজয়েবল। সপ্তাহ যেটা চাই আর সপ্তাহ আছে, আপনারা যেটা চাই সপ্তাহ লইতে পারবা। বিভিন্ন জিনিস আছে এখানে আপনারা চাওয়া পাওয়ার ভিতরে যেগুলো আছে সবগুলো পাইবা ইনশাল্লাহ, আইবা।
ভালো লাগে মানে ফাঁকাই আর প্রচুর মানুষ, মানে মানুষের জায়গা হইরা না মেলাত। তো আমরা প্রতিদিনও আই মেলাত, সুন্দর সুন্দর মানে নৌকা আছে, আরো বিভিন্ন জিনিস আছে, আমরা ভালো লাগে। আর বেশি বেশি মানে আই আমরা মেলাত, বিয়ানীবাজার মেলা একটা বাণিজ্য মেলা, খুব মানে ভাইরাল একটা জিনিস বাণিজ্য মেলা। তো আপনারা আইরা সময় দেখরা।
আমি মেলাত আইছি, ভালো লাগে। আসলে এটা একটা বিনোদনের জায়গা। আমরা তো ব্যবসায়ী মানুষ, আমরা প্রতি সপ্তাহ ছয় দিন আমরা ব্যবসা করি, একদিন আমরা ফ্রি টাইম পাই, কিন্তু বিয়ানীবাজার ঘোরাফেরার মতো জায়গা নাই। তো এই মেলা যে আয়োজন করছে তারা ধন্যবাদ জানাই। আমরা যে মনে করি আমরা শুক্রবার দিন যে আমরা ফ্রি থাকি, ফ্রি টাইমটা আমরা ইয়ে কাটাইবার লাগে, ভালো একটা জায়গা। আর নৌকাটা আসলে খুব ভালো লাগছে, নগরদোলাও ভালো লাগছে, প্লাস ওই যে অন্য আরেকটা আছে ওটাও ভালো লাগছে, তারপর ওই যে বন্দুক দিয়ে শট করবেন ওটাও ভালো লাগছে। মোটামুটি এটা ভালো পরিবেশ ঘোরার মতো, আলহামদুলিল্লাহ।
আমরা আইছি আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগে আর বিনোদন লাগে, সব যেন আইসন খুশি লাগে। আমরা নৌকা আছে, নাগরদোলা আছে, সবটাও আশা করি ভালো লাগছে।
এখানে মেলাতে আইছি, আইয়া অনেক কিছু দেখছি, তো আমার কাছে খুব বেশি ভালো লাগছে। আর আজকের এই বিয়ানীবাজার মেলাটা যারাও বা যেও বা যারা মনে করিলাও ইয়ে করছেন, আয়োজন করছেন, তারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ফার্স্ট টাইম মেলাতে আইছি, বিয়ানীবাজার ইলা মেলাত আমি আই না, তো কুরবানি পরে আমি আইছি তোমার মেলাত। মেলাতে ইয়াতে ভাই লটারি এখান দেখছি, আমার খুব স্বপ্ন হইল তোমার কারখানটা লাগতো, দোয়া করবা খুব ভাই লাগতাম ভাই, আমি তোকে ভাই মেলাতে ভালো লাগে ভাই।